সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কিনা?
সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কিনা?
চলতেছে না? বিষয়টা হলো সুর দিয়ে বক্তব্য যেগুলো আমাদের সমাজে একসময় তাফসির চলতো, এই জাল তাফসির কিচ্ছা কাহিনী চলতো আমাদের সমাজে, জাল তাফসির কিচ্ছা কাহিনী চলতো, সুরতাল দিয়ে কান্নাকাটি করায় চলে যেত, ফজরের নামাজ হতো না, তাই না?
বিষয়টা হলো সুর দিয়ে আমাদের সমাজে একসময় তাফসীর চলতো, এই জাল কিচ্ছা কাহিনী চলতো আমাদের সমাজে, জাল কিচ্ছা কাহিনী চলতো, কান্নাকাটি করায় চলে যেত, ফজরের নামাজ হতো না, তাই না?
এমন একটা যুগ ছিল না?
এমন একটা যুগ ছিল না।
এখনো দেখবেন এক শ্রেণীর হুজুরেরা আছে যেগুলো সুরতাল দিয়ে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিয়ে চলে যায়, যে বক্তব্যগুলো কারোর প্রয়োজনীয় না, এমনিতে কি এটি গল্পগুজব কিচ্ছা কাহিনী বলে চলে যায়।
এখন হুজুরেরা আছে সুরতাল দিয়ে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিয়ে চলে যায়, যে বক্তব্যগুলো কারোর প্রয়োজনীয় না, এমনিতে কি কিচ্ছা কাহিনী বলে চলে যায়।
দেখছেন একসময় বক্তব্য শুনেছেন আপনারা যে সাদ্দাদের মিথ্যা কাহিনী, হরিণের হরিণীর সাথে মিথ্যা কাহিনী শুনেছেন না, রাসূলের সাথে বিভিন্ন ঘটনা, তারপরে বুড়ি নাকি রাসূলের রাস্তায় বড়য়ের কাটা বিছিয়ে রাখতো, শুনেছেন না?
একসময় বক্তব্য শুনেছেন আপনারা যে সাদ্দাদের মিথ্যা কাহিনী, হরিণের হরিণীর সাথে মিথ্যা কাহিনী শুনেছেন, রাসূলের সাথে ঘটনা, তারপরে বুড়ি নাকি রাসূলের কাটা বিছিয়ে রাখতো।
তো আমরা সরেজমিনে গিয়ে দেখেছি ওই মক্কা থেকে তায়েফের দূরত্ব প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার দূরে।
সরেজমিনে গিয়ে দেখেছি থেকে তায়েফের প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার দূরে।
এটা কি কোনো পাগলে বিশ্বাস করে যে এত দূর থেকে কোনো বুড়ি রাস্তায় বড়য়ের কাটা দিত রাসূলের রাস্তায়?
বিশ্বাস করে যে এত
তো এরকম জাল তাফসির জাল কিচ্ছা কাহিনীগুলো একসময় চলতো, এখনো এক শ্রেণীর ভ্রান্ত হুজুর যারা আছে তারা বিভিন্ন সুরতাল দিয়ে কান্নাকাটি করিয়ে একেবারে বিশাল রমরমা আয়োজন করে ফেলে, এগুলো চলবে না।
এরকম জাল জাল কাহিনী একসময় চলতো, এখনো হুজুর যারা আছে তারা বিভিন্ন তাল দিয়ে করিয়ে বিশাল আয়োজন করে ফেলে।
এই যে সুরতাল দিয়ে একটা বিশাল রমরমা আয়োজন করে ফেলে, এটা উচিত না, এটা ঠিক না।
অর্থাৎ এই যে সুরতাল দিয়ে একটা বিশাল আয়োজন করে ফেলে, এটা উচিত না, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন তিনি কঠোর হয়ে যেতেন, তখন তিনি রেগে যেতেন, তার মুখ লাল হয়ে যেত।
তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন তিনি কঠোর হয়ে যেতেন, তখন তিনি রেগে যেতেন, তার মুখ লাল হয়ে যেত।
কথা বুঝতে পেরেছেন? কথা হবে স্ট্রেট, কথা হবে স্ট্রেট ফরওয়ার্ড, যাতে করে মানুষ বিভ্রান্ত না হয়, কথাগুলো বুঝতে পারে।
স্টেপ ফরওয়ার্ড, যাতে করে মানুষ বিভ্রান্ত না হয়, এরকম বক্তব্য হওয়া বেশি বেশি দরকার।
এরকম বক্তব্য হওয়া বেশি বেশি দরকার। কথা ক্লিয়ার? আরেকটা প্রশ্ন করেছেন ভাই, সেটা হলো
কথা ক্লিয়ার?